আসসালামু আলাইকুম, আমি Dr. Kawsar Bhuiyan, surgery consultant, বর্তমানে হেপাটোবিলিয়ারি সার্জন হিসেবে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভারে কর্মরত আছি। তো আজকে আমি খুব কমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পিত্তথলি পাথরের আসলে লক্ষণ কি কি, কিভাবে বুঝবেন যে আপনার শরীরে পিত্তথলি পাথর হয়েছে। এইটার যে উপসর্গ সেটিকে কিন্তু আমরা দুভাগে ভাগ করতে পারি। প্রাথমিক পর্যায়ে উপসর্গগুলো কিন্তু খুবই মৃদু হয়, আসলে বোঝা যায় না যে এই সমস্যাগুলোর জন্য আপনার পিত্তথলি পাথর হয়েছে। যেমন খাবারের পরে আপনার পেটের উপরিভাগে ব্যথা, বেশি সময় যে ভারী খাবার খেলেই এটা বেশি হয়। তারপর এই ব্যথাগুলো অনেক সময় পিঠের দিকে যায়, বমি বমি ভাব হয়, হজমের সমস্যা হয়। তো এই মৃদু সমস্যাগুলো থেকে কিন্তু এটা আইডেন্টিফাই করা পসিবল না যে আপনার পিত্তথলিতে পাথর হয়েছে। অনেক সময় এগুলোকে আমরা গ্যাসের সমস্যা হিসেবেই ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের গ্যাসের ওষুধ খেয়ে থাকি। লক্ষণগুলো তীব্র হয় যদি পিত্তথলি পাথরের কারণে কোনো কমপ্লিকেশন হয়, লাইক পিত্তথলি পাথরের জন্য পিত্তথলিতে ইনফেকশন হইলো, অথবা পিত্তনালীতে পাথর চলে গিয়ে কোলেনজাইটিস হলো, অথবা পিত্তথলি পাথরের থেকে প্যানক্রিয়াটাইটিস হলো। এই লক্ষণগুলো সাধারণত খুব তীব্র হয়। এই লক্ষণগুলো কি কি? পিত্তথলিতে যদি ইনফেকশন হয় তাহলে পেটের উপরিভাগে অথবা পেটের উপরিভাগে ডান দিকে তীব্র ব্যথা হয়, পাশাপাশি বমি হয় এবং জ্বর হয়। যদি পিত্তথলি পাথর পিত্তনালীতে যে ব্লক করে তাহলে জন্ডিস হয়, জ্বরের মাত্রা আরো তীব্র হয়, সাধারণত কাঁপুনি দিয়ে জ্বর আসে, বমির মাত্রা আরো বেশি হয়। যদি পিত্তথলি পাথরের কারণে প্যানক্রিয়াটাইটিস মানে অগ্নাশয় ইনফেকশন হয় তখন সাধারণত পেটের মধ্যিখানের দিকে ব্যথা হয়, এই ব্যথার মাত্রাও অনেক তীব্র থাকে, পেট ফুলে যায়, সাথে বমি হয় এবং রোগী আরো টক্সিক হয়ে পড়ে। পিত্তথলির পাথর কিন্তু অবহেলার বিষয় নয়। দীর্ঘদিন পিত্তথলির পাথর কিন্তু পিত্তথলি ক্যান্সারের একটি বড় কারণ। দেখা গেছে যাদের পিত্তথলি ক্যান্সারের জন্য অপারেশন করা হচ্ছে তাদের প্রায় সবারই পিত্তথলিতে পাথর ছিল। তাই পিত্তথলির পাথরের লক্ষণ, প্রাথমিক লক্ষণগুলো আপনি যদি দেখেন আপনি দ্রুতই একজন ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।